সে ছিল একজন মডেল, একজন ইনফ্লুয়েন্সার। তার ছবি ছিল বিলবোর্ডে আর হাসি ছিল ক্যামেরায়। কিন্তু কয়েকদিন পর তার দেহ পাওয়া গেল ফ্রিজে, কেটে রাখা হয়েছিল আলাদা আলাদা করে আর রান্না করা হয়েছিল কিউকম। কে করলো, কেন করলো এবং কিভাবে তার মৃত্যুর দিকে এগিয়ে গেল, আজকে আমরা জানবো Abby Choi হত্যার সেই নির্মম কাহিনী, শুধুমাত্র সাইলেন্ট সাসপেক্টে।
Silent Suspects.
Abby Choi ছিলেন হংকংয়ের একজন ধনী ফ্যাশন ডিজাইনার। তার বয়স ছিল মাত্র আঠাশ। ইনস্টাগ্রামে ছিল লাখো ফলোয়ার। সে ছিল বিবাহিত, তাদের দুটি সন্তানও ছিল, কিন্তু সেই বিয়ে বেশি দিন স্থায়ী হয় না। সে আবার নতুন করে বিয়ে করেন এক ব্যবসায়ীকে। একুশে ফেব্রুয়ারি দুই হাজার তেইশ আব্বি নিখোঁজ হন। তিনি একটি শিশু নিতে যাচ্ছিলেন স্কুল থেকে, কিন্তু তিনি সেখানে পৌঁছাননি। তার ফোন ট্র্যাক করলে দেখা যায় সেটি বন্ধ হয়ে পড়ে আছে দূরবর্তী একটি গ্রামে। কয়েক ঘন্টার মধ্যে পুলিশ খোঁজাখুঁজি শুরু করে। ঘটনার তিন দিন পর অর্থাৎ চব্বিশে ফেব্রুয়ারি পুলিশ আবিষ্কার করে একটি ঘর, যা ছিল এক ভয়াবহ ঘর। হংকংয়ের একটি ভাড়া বাড়ির রান্নাঘর থেকে তার দেহের কিছু অংশ পাওয়া যায়। তার পা পাওয়া যায় ফ্রিজে আর মাথা পাওয়া যায় কাচের একটি বাক্সে রাখা। রান্নাঘরে ছিল কিছু অঙ্গ প্রত্যঙ্গ, যেন সেটা কেউ রান্না করেছে খাওয়ার জন্য। এই ঘরটিতে আরো ছিল একটি করাত, হাতুড়ি এবং ছুরি, আর চুলার পাশে দাঁড়িয়ে রাখা একটি স্যুপপট। এই ঘরের মালিক ছিল তার প্রাক্তন শ্বশুর। পুলিশ যখন জানতে পারে আব্বির প্রাক্তন স্বামীর বাবা অর্থাৎ Abby Choi-এর শ্বশুর, তার মা বাবা ও দাদা এই ঘটনার সাথে সরাসরি জড়িত। পরিকল্পনা ছিল তার সমস্ত সম্পত্তি আত্মসাৎ করার, কারণ Abby Choi তার প্রাক্তন শ্বশুরকে বিশ্বাস করে একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট গিফট করে, আর এই বিশ্বাসই তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। পুলিশ জিপিএস, ফোন লোকেশন আর সিসিটিভি ফুটেজ ব্যবহার করে ঘটনাটি পুনর্গঠন করে। সাবেক স্বামী ও তার পরিবারের সবাই ধরা পড়ে। বাড়িতে ছিল না কোনো রক্তের দাগ, কারণ তারা আগে থেকে সমস্ত কিছু পরিষ্কার করে রেখে গিয়েছিল। কিন্তু ফরেন্সিক টিম খুঁজে পায় ছোট ছোট কিছু অনুচিহ্ন। এখনো বিচার চলছে, আর এই কেস হংকংয়ের ইতিহাস হয়ে থাকবে। একজন ইনফ্লুয়েন্সার যে বিশ্বাস করেছিল তার পরিবার নিরাপদ, আর সেই পরিবারই তাকে শেষ করে দেয়। তুমি কি মনে করো, এটি কি শুধুই লোভ নাকি অন্য কিছু? কমেন্টে জানাও তোমার মতামত।